বাড়িতে কেউ আছো মা? আমাকে একটু খেতে দাও না, আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি। জঙ্গলে সবার কাছে সাহায্য চেয়েছি, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। দয়া করে আমাকে কিছু খেতে দাও, আমার যে বড্ড খিদে পেয়েছে। মা, ভিখারিটা খুবই অসহায়, কিছু খেতে দিয়ে আসি ভিখারিকে, সে খাবার খেয়ে আমাদের আশীর্বাদ করবে মা।
ভিখারির আশীর্বাদ নিয়ে ভিখারি হওয়ার শখ নেই আমার। ওসব ফালতু কাজে মাথা না ঘামিয়ে নিজের কাজে মনোযোগ দাও।
মা, এমন করে বলবেন না, দয়া করুন। আমরা যদি অসহায়দের সাহায্য না করি তাহলে তো ওরা না খেতে পেয়ে মারা যাবে। দয়া করে অনুমতি দিন মা, আমি ওকে কিছু খাবার দিয়ে আসছি।
তোমার মতো বেয়াদব মেয়েকে যে কেন আমি আমার ছেলের বউ বানালাম। একদম চুপ করে থাকো, আমি এক্ষুনি ভিখারিকে তাড়িয়ে দিয়ে আসছি।
টুনি তার শাশুড়ি মা মালতীর কথায় কাঁদতে থাকে। মালতী গিয়ে ভিখারিকে তাড়িয়ে দেয়। আর এদিকে টুনি বলতে থাকে,
মা কি পাষাণ, এমন পাষাণের ঘরে কেন আমার বিয়ে হলো? হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে সাহায্য করো। আমি যে এই গরিব অসহায়দের কষ্ট আর দেখতে পাচ্ছি না।
টুনি কাঁদতে থাকে। ঠিক তখনই মালতী ওখানে আসে ও টুনিকে বলতে থাকে,
বৌমা, এরকম ন্যাকা কান্না কেঁদে আমার সংসারের বিপদ ডেকে আনবে না, এই আমি বলে দিলাম। তোমার চোখের জল দেখেও আমি কাউকে সাহায্য করব না। এবার ন্যাকা কান্না বন্ধ করে তাড়াতাড়ি রান্নাটা শেষ করো, আমার খিদে পেয়েছে।
এই বলে মালতী ওখান থেকে চলে যায়। টুনি সবসময় গরিব অসহায়দের সাহায্য করতে চায়, কিন্তু তার শাশুড়ি মা মালতীর জন্য সে সাহায্য করতে পারে না। টুনি কোনো অসহায় গরিবের কষ্ট দেখলে সে নিজেও কেঁদে ফেলে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন সকালে টুনি বলতে লাগলো,
এই নিষ্ঠুর বাড়িতে থাকতে আমার আর ভালো লাগে না, যাই একটু জঙ্গল থেকে ঘুরে আসি।
এই বলে টুনি বাসা থেকে বেরিয়ে গেল। টুনি জঙ্গলের পথ ধরে উড়তে লাগলো। উড়তে উড়তে হঠাৎই টুনি কারোর কান্নার আওয়াজ শুনতে পায়। টুনি বলতে লাগলো,
আরে এখানে আবার কে কাঁদছে? নিশ্চয়ই কেউ না কেউ বিপদে পড়েছে, আমাকে সাহায্য করতেই হবে।
এই বলে টুনি তার কাছে এগিয়ে যায়। টুনি গিয়ে দেখলো একটা পাখি মাটিতে আহত অবস্থায় পড়ে আছে ও তার উপর একটি গাছের ডাল ভেঙে পড়েছে। টুনি বলতে লাগলো,
আরে আরে, পাখিটার উপর তো একটি গাছের ডাল ভেঙে পড়েছে, পাখিটার নিশ্চয়ই অনেক কষ্ট হচ্ছে। আমাকে যে করেই হোক এই পাখিটাকে সাহায্য করতেই হবে।
এই বলে টুনি ওই পাখিটার উপর থেকে গাছের ডালটি সরিয়ে দেয়। পাখিটা উঠে দাঁড়ায়। পাখিটার এরকম অবস্থা দেখে টুনি কাঁদতে থাকে। টুনির কান্না দেখে ওই পাখিটি বলতে লাগলো,
কি হলো, তুমি কাঁদছো কেন? ব্যথা তো আমি পেয়েছি, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ব্যথা পেয়েছো। তুমি শান্ত হও, আমাকে বলো কি হয়েছে তোমার?
আমি কোনো পশু পাখির কষ্ট দেখতে পারি না। কোনো পশু পাখির কষ্ট দেখলে আমার চোখে জল চলে আসে।
তুমি শান্ত হও, তুমি খুব ভালো। তুমি আজকে আমাকে সাহায্য না করলে আমি হয়তো এখানেই মরেই যেতাম। তুমি কি জানো আমি কে?
না, জানি না।
আমি হলাম তান্ত্রিক। তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমি তোমাকে সাহায্য করতে চাই। বলো কি চাই তোমার?
সত্যি সাহায্য করবেন আপনি?
হ্যাঁ, তুমি যা চাইবে আমি তাই দেব।
তাহলে আপনি আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমি বনের অসহায় গরিবদেরকে সাহায্য করতে পারি, যাতে বনের সবাইকে আমি উপকৃত করতে পারি।
সকলের সাহায্য করতে গেলে তোমাকে সর্বস্ব ত্যাগ করতে হবে। তোমাকে পাখির রূপ থেকে কলা গাছ হতে হবে। পারবে পাখির রূপ থেকে কলা গাছ হতে?
হ্যাঁ পারবো, আমাকে যে পারতেই হবে।
শুধু কলা গাছ নয়, তোমাকে অন্যের কষ্টতে কাঁদতে হবে অনবরত।
তান্ত্রিক বাবা, আপনি আমাকে আশীর্বাদ করছেন নাকি অভিশাপ দিচ্ছেন? আমি সব করতে পারবো, যাতে করে জঙ্গলের পাখিরা উপকৃত হয়।
কলা গাছ হয়ে অন্যের দুঃখে কাঁদলে তোমার চোখ থেকে জলের সঙ্গে সঙ্গে মোহর বেরোবে, আর ওই মোহর নিয়ে জঙ্গলের পাখিরা উপকৃত হবে।
তাহলে দেরি করছেন কেন? এক্ষুনি আমাকে কলা গাছ বানিয়ে দিন। আমি পাখিদের সাহায্য করার জন্য সারা জীবন কাঁদবো।
এরপর ওই তান্ত্রিকটি টুনিকে কলা গাছ বানিয়ে দেয়। ও ওখান থেকে চলে যায়। আর এদিকে মালতী বলতে থাকে,
এই অলক্ষী টুনি এখনো ঘরে ফিরছে না কেন? ওর আবার কোনো বিপদ হলো না তো? আরে আমি এত ভাবছি কেন? বিপদ হলে তো আমারই ভালো। এই ছিঁচ কাঁদুনি মেয়ে আমার সম্পত্তি নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিল। যাক, এতদিন আমার মাথার বোঝা নেমে পড়েছে। যাই, এবার নিজের কাজে মন দিই।
মালতী নিজের কাজ করতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন কাকলি কাঁদতে কাঁদতে ওই কলা গাছটির কাছে আসে। ও ওখানে বলতে থাকে,
বাবা, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে? মা সংসার চালাতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। এখন আমি কি করব? আমাকে কেউ কাজও দিচ্ছে না। এখন আমি মায়ের চিকিৎসা কিভাবে করব বাবা? ও বাবা, আমার এত কষ্ট আর ভালো লাগছে না।
কাকলির এমন কষ্টের কথা শুনে ওই কলা গাছটি কান্না করতে থাকে ও তার চোখ থেকে জলের সঙ্গে সঙ্গে মোহর পড়তে থাকে। কাকলি মোহরগুলো তুলে নেয় ও বলতে থাকে,
এ কি, এই মোহর এখানে কি করে এলো? কে আমাকে মোহর দিল? কে আছো এখানে?
কাকলির এমন কথায় কলা গাছটি বলতে লাগলো,
আমি রে আমি, তোর কষ্টের কথা শুনে আমার কান্না চলে এসেছে। এই মোহরগুলো তোর, তুই এই মোহরগুলো নিয়ে বাসায় ফিরে যা, তোর মায়ের চিকিৎসা কর। তুমি অনেক ভালো কলা গাছ।
এরপর কাকলি ওই মোহরগুলো নিয়ে তার বাসায় ফিরে যায়। টুনিরূপী কলা গাছ এইভাবে জঙ্গলের সমস্ত পাখিদের সাহায্য করতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন মালতী ওই কলা গাছের কথা জানতে পারে ও বলতে থাকে,
মোহর দেওয়া কলা গাছ, এবার তো আমি অনেক ধনী হয়ে যাব। আমি এক্ষুনি গিয়ে কলা গাছের কাছ থেকে অনেক মোহর নিয়ে আসব।
এরপর মালতী ওই কলা গাছের কাছে যায় ও গিয়ে বলতে থাকে,
কলা গাছ, আমাকে মোহর দাও, আমি অনেক অসহায়, আমাকে মোহর দাও বলছি।
শাশুড়ি মা, আপনি আমাকে চিনতে ভুল করলেও আমি কিন্তু করিনি। আমি আপনার মতো লোভীকে মোহর দিতে পারবো না।
এ কি, এ তো টুনির গলা। এই তুমি কলা গাছ হলে কি করে বলো তো আমাকে? বেশ ভালো হয়েছে বৌমা, এবার তুমি আমাকে মোহর দাও, আমি ধনী হলে তো তোমারই লাভ।
লোভীদের জন্য আমার কোনো কান্না আসে না, আর আমি কান্না না করলে আমার চোখ থেকে মোহর পড়ে না। মা, আপনি লোভ করবেন না, চলে যান বলছি।
ও আচ্ছা, তুমি কাঁদলে মোহর দিবে, দাঁড়াও আমি এক্ষুনি তোমাকে আঘাত করছি।
এরপর মালতী টুনিরূপী কলা গাছকে মারতে থাকে।
মা, আপনি আমাকে এরকম আঘাত করবেন না, আমার যে কষ্ট হচ্ছে। তান্ত্রিক বাবা, আপনি কোথায়? আমাকে বাঁচান, এই লোভীর হাত থেকে আমাকে বাঁচান।
টুনির আর্তনাদ শুনে ওই তান্ত্রিকটি ওখানে আসে। তান্ত্রিকটি খুব রেগে যায় ও বলতে থাকে,
লোভী, ছাড় বলছি, ছাড় ওকে। ছাড়বি না তাই না? দেখাচ্ছি মজা।
এরপর ওই তান্ত্রিকটি জাদু করে মালতীকে কলা গাছ বানিয়ে দেয় আর কলা গাছ থেকে টুনিকে মুক্তি দেয়।
এ কি তান্ত্রিক বাবা, আমাকে মুক্ত করলেন কেন?
তোমাকে আর কলা গাছ হয়ে থাকতে হবে না, আমি জেনে গেছি সত্যিই তুমি অনেক ভালো, তাই কলা গাছের ক্ষমতাটা তোমার মধ্যে চলে এসেছে। তুমি এখন পাখির রূপেই সবাইকে সাহায্য করতে পারবে। যাও টুনি, নিজের ঘরে ফিরে যাও।
এরপর টুনি তার নিজের ঘরে ফিরে যায় আর মালতী ওখানে কলা গাছ হয়েই থেকে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।